হ্যালো ভিউয়ার্স, bike নেটওয়ার্কের কালেকশনে কিন্তু এই মুহূর্তে পাওয়া যাচ্ছে Suzuki Gixxer SF FI ABS version 4 orange silver colour, 2023-এর লাস্টের দিকে ক্রয় করা, 23শে নভেম্বর মাসে কিন্তু ক্রয় করা হয়েছে বাইকটি। আর এছাড়াও কিন্তু 2 বছরের ট্যাক্স টোকেন, প্রথম মালিক, digital number plate, smart card সব কিছুই কিন্তু রেডি আছে। অতএব এই বাইকটি যিনি ক্রয় করবেন উনিই কিন্তু মালিকানা ট্রান্সফার যে কোনো মুহূর্তে করে নিতে পারবেন। এবং এই বাইকটি কিন্তু মিরপুর বিআরটি নাম্বার, ঢাকা মেট্রো ল 45 সিরিয়াল এবং 2 বছরের ট্যাক্স টোকেন কিন্তু সম্পূর্ণ আপডেট অবস্থায় আছে। এছাড়াও বাইকে কিন্তু কোনো ধরনের কোনো মেজর প্রবলেম কিন্তু নেই। বাইকটির সাথে কিন্তু আপনারা পাচ্ছেন দুইটি চাবি এবং বাইকটি কিন্তু রান করেছে অলমোস্ট 8000 সামথিং কিলোমিটার। এবং বাইকের কন্ডিশনটা আপনারা দেখতে পাচ্ছেন সম্পূর্ণ স্ক্র্যাচলেস এবং অ্যাক্সিডেন্ট হিস্টোরি মুক্ত, কোনো ধরনের কোনো অ্যাক্সিডেন্ট কিন্তু বাইকটিতে নেই। সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশনে এই বাইকটি দেখতে হলে আপনাকে আসতে হবে ঢাকা সাভার, সাভার থানা রোডে ঢুকে ঠিক হাতের ডান পাশে bike network সাভারে। এছাড়াও আপনারা চাইলে bike network সাভার লিখে সার্চ করলে গুগল ম্যাপসে আমাদের এক্সাক্ট লোকেশনটি পেয়ে যাবেন। এবং এই বাইকটি দেখতে আপনারা অবশ্যই আমাদের শোরুমটি ভিজিট করুন। এছাড়াও কিন্তু আমাদের শোরুমের কালেকশনে অনেক ধরনের motorcycle অ্যাভেলেবেল আছে। আর এই বাইকটি সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশন এবং সম্পূর্ণ স্ক্র্যাচলেস অবস্থায় কিন্তু আছে। বাইকটা দেখতে পাচ্ছেন FI ABS version, single channel ABS এবং ডুয়েল ডিস্ক। আর এই বাইকটির টায়ার কন্ডিশন কিন্তু খুবই ফ্রেশ, টায়ার কন্ডিশন একদম চকচকা ঝকঝকা এবং বাইকের ইঞ্জিনটাও কিন্তু সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশন। বাইকের ইঞ্জিন কিন্তু সম্পূর্ণ আনটাচেড। বাইকের ইঞ্জিন কিন্তু এখন পর্যন্ত খোলানো হয়নি এবং বাইকের চেন স্পোক কিন্তু দেখতে পাচ্ছেন খুবই ফ্রেশ অবস্থায় আছে। আর এইটা কিন্তু ভার্সন 4, 1000 ml engine oil এবং বাইকের ইঞ্জিনে কিন্তু এখনও মার্কিং সহ, ইয়েলো কালার মার্কিং সহ দেখা যাচ্ছে। বাইকের ইঞ্জিনের সাউন্ড কিন্তু অনেক স্মুথ। আর আপনারা যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন এবং এই বাইকের বিস্তারিত তথ্য জানতে আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। বাইকের প্রাইসটি বলে দিব।